আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো কঠিন কাজ সহজ হওয়ার এবং কুফুরির বাধা দূর হওয়ার হ্যাঁ আমরা আমল আমরা শিখব। এই আমলটি যদি আপনি করেন, এই তদবিরটি যদি আপনি শিখেন, তাহলে আপনার যাদের কাজের মধ্যে সবসময় বাধা লেগে থাকে, দেখা যায় যে আপনি কোনো কাজ করে অগ্রসর হতে পারছেন না, কোনো কাজে তেমন উন্নতি করতে পারছেন না, ঠিক আছে, আপনার কাজের সকল বাধা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। এবং কেউ যদি কুফুরি কালামের দ্বারা বান মেরে কিংবা কোনো তাবিজ করে কোনো ক্ষতি করে আপনার কাজের বাধা যদি করে থাকে, আপনাকে যদি ক্ষতি করে থাকে, তাহলে ইনশাল্লাহ এটিও আল্লাহ রহমতে খুব তাড়াতাড়ি কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো আমলটি কিভাবে করতে হবে, কখন করতে হবে, সব কিছু আমি দিবালোকে নিয়ে একদম স্পষ্ট করে দিব, একদম সহজভাবে সুন্দরভাবে আপনাদেরকে বলে দিব। কারণ আপনারা জানেন যে কোনো সহজ আমল আমি আপনাদের, কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি নিয়ে আসি না, সবসময় সহজ আমলগুলি আপনাদের মাঝে আমি নিয়ে আসি, আর যেটি বেশি কার্যকারী সেই আমলগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসি। আর যদি ভিডিওটি আপনারা দেখবেন সুন্দরভাবে, যদি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা যে কোনো ধরনের তদবিরের যদি আপনাদের প্রয়োজন হয়, যে কোনো ধরনের কাজের যদি আপনাদের প্রয়োজন হয়, আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত প্রান্ত থাকেন, হ্যাঁ, আপনি ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে আপনি আমার সাথে মোবাইল ফোনে যোগাযোগ করবেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। আমি একটু কষ্ট করে নাম্বারটা আপনাদেরকে আমি মুখে বলে দিচ্ছি। হ্যাঁ, আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনি এটা আমার পার্সোনাল মোবাইল নাম্বার, আপনি এই ফোনে আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি একটু কষ্ট করে আপনারা লিখে রাখেন, তাইলে আপনারা যে কোনো জায়গা থেকে আমার সাথে কথা বলে আপনার মনের কথাটা জানাতে পারবেন। যে কোনো যদি কাজেরও প্রয়োজন হয় ইনশাল্লাহ খুব সহজে করে নিতে পারবেন, ঠিক আছে। তো নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি zero one seven two five three five seven five one three, ঠিক আছে। এটি আমার পার্সোনাল মোবাইল নাম্বার, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমি কোনো পেজ দিয়ে কথা বলাই না, আমি যত ব্যতিব্যস্ততায় থাকি সরাসরি আমি নিজেই কথা বলার জন্য চেষ্টা করি ইনশা আল্লাহ। হ্যাঁ, কারণ অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, হ্যাঁ, আমার সকল কাজের মধ্যে বাধা, আমি কোনো কাজে সাকসেসফুল হতে পারছি না, কোনো কাজে আমি আগাতে পারছি না। দেখা যায় যে আমি একটা কাজ খুব কষ্ট করে গোছাইয়া নিয়ে আসি, একদম সাকসেসফুলের পথে নিয়ে আসি, কিন্তু হঠাৎ করে কাজের মধ্যে একটা বাধা তৈরি হয়ে যায়, কিভাবে যেন কাজটা এলোমেলো হয়ে যায়, কাজ আমি অগ্রসর হতে পারছি না, যার কারণে আমার অবস্থা এখন খুব ভয়াবহ। আমি দিন দিন একদম রাস্তার ফকিরের মতো হয়ে যাচ্ছি, আমার কোনো কাজে আমি সফলতা পাচ্ছি না। আবার কেউ বলেন যে হুজুর কোনো তান্ত্রিক কবিরাজ বা কোনো দুশ্মন শত্রুতা করে আমাকে কুফুরি বান মেরে রাখছে, ব্ল্যাক ম্যাজিক করে রাখছে, আমার কাজে বাধাগ্রস্ত করে রাখছে। তো আসলেই অনেকেই কিন্তু এই জিনিসটা বিশ্বাস করেন না যে কুফুরি কালামের দ্বারা হ্যাঁ আপনার অনেক বড় ক্ষতি করা যায়, সমস্যা করা যায়, কিন্তু আসলে এটা সম্ভব, ঠিক আছে। কুফুরি কালামের দ্বারা কিছু তান্ত্রিক রয়েছে, তারা মানুষের শত্রুতাবশত কিংবা টাকার মাধ্যমে মানুষের ক্ষতি করে, আর সেই ক্ষতির দ্বারা অনেক বড় কিছুই করা যায়, ঠিক আছে। আর সেই রকম ক্ষতির মধ্যে আপনি যদি পড়ে থাকেন, হুম যে কোনো ধরনের জাদুটোনা হোক, ব্ল্যাক ম্যাজিক হোক, বা কাজের বাধা হোক, কুফুরি হোক, বানমারা হোক, আর এই সব কিছু যদি কুফুরি কালামের দ্বারা কেউ যদি আপনাকে করে থাকে শত্রুতাবশত, হ্যাঁ তাহলে একটা কথা মনে রাখবেন, এই কোরআন থেকেই কিন্তু আপনার সেই সমস্যাগুলোর সমাধান নিতে হবে। কোরআনের বাহিরে থেকে সেই সমাধান আপনি খুঁজে পাবেন না। কোরআনের মধ্যে এই ধরনের সকল সমস্যাই আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, মানে সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, ঠিক আছে। তো আমি আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনি নিজেই আমলটি করতে পারবেন। তো আসুন আমলটি আমরা কিভাবে করব, এটি হচ্ছে এখন মূলত জানার বিষয়। তো যদি এই ধরনের সমস্যার মধ্যে আপনি থাকেন, মূলত আপনার কোনো কাজে সাকসেসফুল হচ্ছেন না, আপনার উপর কুফরি বাধা রয়েছে, হ্যাঁ জাদুটোনার কারণে আপনি দিন দিন পিছিয়ে যাচ্ছেন, তো এরকম থাকলে আমি আপনাকে বলবো যে আপনি কিছুদিন এই আমলটা করবেন। স্বাভাবিকভাবে আপনি যদি সম্ভব হয় চোদ্দ দিন করেন কিংবা একুশ দিন করেন, হ্যাঁ আর যদি আরও বেশি দিন করা আপনার সম্ভব হয় তাহলে করবেন। আর যদি বলেন যে হুজুর না এইভাবে আমি লাগাতার করতে সম্ভব না, তাহলে আমি বলবো যে আপনি যখনই কোনো কঠিন কোনো ইম্পর্টেন্ট কাজে বের হয়ে যাবেন, যাওয়ার আগে আমলটি আপনি করে যাবেন। কিভাবে করবেন? যাওয়ার আগে আপনি প্রথম সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি দুই রাকাত সলাতুল হাজত, দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন, ঠিক আছে। এটা আপনি মসজিদেও পড়তে পারেন, আপনি বাসায়ও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি সেখানে বসে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের দরুদও হতে পারে কিংবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই দরুদও হতে পারে, সমস্যা নেই। তো আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আমি সুন্দর একটি ছোট দোয়া আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটি আপনারা এগারো বার করে কী করবেন, পাঠ করবেন। একটু কষ্ট করে আমার সাথে বলে আপনারা মুখস্থ করে নেবেন। যারা বাংলা পারেন তারা একটু কষ্ট করে বাংলাতে নোট করে নেবেন, লিখে নেবেন, যাতে আপনার পরবর্তীতে ভুলে গেলেও আবার সেখান থেকে দেখেও যাতে আমল করতে পারেন, ঠিক আছে। তো দোয়াটি হচ্ছে, হ্যাঁ, আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। হ্যাঁ, তিনটা শব্দই মাত্র। একটা হচ্ছে আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। হ্যাঁ, এই শব্দটি কেনা বলতে পারবে? আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। হ্যাঁ, আবার বলে দিচ্ছি একটু কষ্ট করে, আমার সাথে আপনারা একটু বলেন তাহলে মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা, আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা। হুম, এগারো বার পাঠ করে আপনি যে কাজের জন্য যাবেন এই কাজের কথাটা একটু আপনি স্মরণ করবেন, ঠিক আছে? এরপরে আপনি পরিশেষে সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পড়বেন এবং আপনি একদম শর্টকাটে সুন্দর করে আল্লাহ তাআলার কাছে একটু ওই কাজের বিষয়ে একটু দোয়া করবেন, একটু কাকুতি মিনতি করবেন, রোনাজারি করবেন। রোনাজারি করে ইনশাআল্লাহ আপনি দরুদ শরীফ পড়তে পড়তে অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যা পাঠ করতে করতে আপনি সেই কাজের মধ্যে বের হয়ে যান। হ্যাঁ, দেখবেন ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ তাআলা আপনার সেই কাজকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় নিজের হাতে কুদরতি হাতে আল্লাহ তাআলা সাকসেসফুল করে দিবে। এটি কিন্তু পরীক্ষিত, ঠিক আছে? কারণ আপনার কাজের বাধা রয়েছে, আপনি কুফুরির ক্ষতির মধ্যে রয়েছেন, আপনি দুশ্মনের ক্ষতির মধ্যে রয়েছেন, সেখান থেকে পৃথিবীর কেউ আপনাকে হেফাজত করতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলা তার করে এই কোরআনের উসিলা করে আপনাকে হেফাজত করবে, ঠিক আছে? তো সেজন্য যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। যারা কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি দেখে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনারা থেকে যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা এই mofidi media একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে পৌঁছে যেতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আর অবশ্যই ভাই হিসেবে, বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার এই মফিদি মিডিয়াকে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন আমি যাতে কোরআন থেকে আপনাদের মাঝে দিনই খেদমত করতে পারি। এবং আমিও দোয়া করি যাদের কাজের বাধা রয়েছে এবং যাদের যে কোনো সমস্যা রয়েছে আল্লাহ তাআলা যাতে তাদেরকে সেই ধরনের সমস্যা থেকে তার কুদরতি জিম্মায় হিফাজত করে সুস্থতার সাথে ঈমান ও ইসলামের সাথে থেকে আল্লাহ তাআলা যাতে সুখে এবং শান্তিতে আপনাদের সবাইকে বসবাস করার তৌফিক দান করে, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।